আপনি কি জানেন, যিনি আজ কোটি কোটি মানুষের আধ্যাত্মিক গুরু, তিনিই কি হতে পারেন একটি গোপন বৈশ্বিক এজেন্ডার অংশ? হ্যাঁ, আমি সদ্গুরুর সম্পর্কে বলছি। সদ্গুরুর বিতর্কিত মন্তব্য, কিছু রহস্যময় সম্পর্ক এবং অদ্ভুত কার্যকলাপ সব মিলিয়ে ষড়যন্ত্র তত্ত্ববিদরা যা বলছেন তা আপনি শুনে স্তব্ধ হয়ে যাবেন। আজ আমরা আলোচনা করব সদ্গুরুর শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও কিভাবে তিনি একজন গুরু হয়ে উঠলেন, কেন বলা হয় তিনি নির্দিষ্ট আন্তর্জাতিক সংস্থার হয়ে কাজ করেন, আর কেন তার কিছু মন্তব্য ইসলাম, হিন্দু ধর্ম কিংবা পরিবেশ ইস্যুতে এত বিতর্কের জন্ম দেয়। ষড়যন্ত্র তত্ত্ব অনুসারে সত্যটা কী?
আসসালামু আলাইকুম and welcome to my channel Rehat Talks Live. আর আমি আপনাদের সাথে আছি Taher.
তাই আসুন প্রথমেই সদ্গুরুর পরিচয় ও শিক্ষাগত পটভূমি জেনে নিই। সদ্গুরুর আসল নাম যোগী বাসুদেব। মাইসোর ইউনিভার্সিটি থেকে ইংরাজি সাহিত্যে স্নাতক, ব্যবসা করেছিলেন, বাইক প্রেমী ছিলেন। এরপর হঠাৎ আধ্যাত্মিক জগতে প্রবেশ। প্রশ্ন হলো, এই হঠাৎ বদলের পিছনে কি শুধু আধ্যাত্মিকতা নাকি অন্য কিছু? ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম ও ইউএনের সাথে সদ্গুরুর গভীর সংযোগ আছে। সদ্গুরু ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের আমন্ত্রিত বক্তা, ইউএনের বিভিন্ন প্রোগ্রামে অংশ নিয়েছেন। ষড়যন্ত্র তত্ত্ব মতে এই সংস্থাগুলোর এজেন্ডা হলো ওয়ান world গভর্নমেন্ট, একটি বৈশ্বিক কর্তৃত্ব যেখানে ধর্ম, জাতীয়তা সব কিছু বিলীন করে ফেলা হবে। তাহলে কি সদ্গুরু এই আদর্শের প্রচারক? সেভ সয়েল ক্যাম্পেনের অদ্ভুত দিক তার দ্বারা প্রচারিত। সদ্গুরু সেভ সয়েল ক্যাম্পেনের মাধ্যমে দাবি করেন পৃথিবীর মাটি নষ্ট হচ্ছে, কিন্তু এই প্রচারণার পিছনে প্রচুর কর্পোরেট স্পন্সর এবং তার এই কার্যক্রমে অংশ নিচ্ছেন অনেক বিশ্বনেতা ও কর্পোরেট হাউস। তাহলে কি এটি সত্যিকারের পরিবেশ রক্ষা নাকি গ্লোবাল কর্পোরেট কাঠামোর প্রোপাগান্ডা? ধর্ম নিয়ে তার করা বিভিন্ন বিতর্কিত মন্তব্য। সদ্গুরু ইসলাম নিয়ে বলেন, আল্লাহর নাম নিয়ে যা খুশি করার লাইসেন্স কেউ দেয়নি। আবার হিন্দু ধর্ম নিয়েও বলেন, there is no such thing as Hinduism, it's a geographical identity. অনেকে বলেন এই ধরনের মন্তব্য ধর্মীয় বিভ্রান্তি সৃষ্টি করে। ষড়যন্ত্র তত্ত্ব অনুসারে এটা কি জনগণকে ধর্ম থেকে দূরে সরানোর কৌশল? সদ্গুরু বনাম ভারতীয় ঐতিহ্য। অনেক প্রাচীন ভারতে যোগী ও সাধুরা নির্জনে বাস করতেন, কিন্তু পিত্ত বৈভব ত্যাগ করে। সদ্গুরু নিজে বিলাসবহুল বাইক চালান, প্রাইভেট জেটে ভ্রমণ করেন। তাহলে কি তিনি সত্যিকারের গুরু নাকি আধুনিক স্পিরিচুয়াল কর্পোরেট? তিনি কি গোপন চক্রের প্রতিনিধি? ষড়যন্ত্র তত্ত্ব অনুসারে NewWorldOrder বাস্তবায়নে কিছু আধ্যাত্মিক নেতাকে ব্যবহার করা হয়, যারা ধর্মের নামে এক নতুন নির্দেশনা প্রচার করেন। সদ্গুরুর বক্তব্যে বারবার conscious planet, global unity, beyond religion এই শব্দগুলো উঠে এসেছে। এগুলো কি সচেতন প্রচারণা? এবার তার সম্পর্কে কিছু অদ্ভুত তথ্য প্রমাণ জানাবো।
সদ্গুরুর আশ্রমে কিছু রিচুয়াল নিয়ে অভিযোগ রয়েছে। কিছু প্রাক্তন অনুসারী বলেছেন আশ্রমে কঠোর নিয়ন্ত্রণ ও মানসিক প্রভাব প্রয়োগ করা হয়। তার কিছু ইন্টারভিউয়ে প্রশ্নের জবাব এড়িয়ে যাওয়া এবং তর্ক এড়িয়ে যাওয়াটাও রহস্যজনক। এমনকি তিনি পৃথিবীর জনসংখ্যা নিয়েও বিতর্কিত মন্তব্য করেছিলেন। সত্যি কি সদ্গুরু একজন আধ্যাত্মিক গুরু নাকি আধুনিক বিশ্বের এক মনস্তাত্ত্বিক অস্ত্র, তা নির্ভর করে আপনার দৃষ্টিভঙ্গির উপর। তবে আমরা ইতিহাসে দেখেছি অনেক গুরু আদতে ছিলেন ক্ষমতাধারক গোষ্ঠীর মুখপাত্র। আপনি কি মনে করেন সদ্গুরু সত্যিই একজন মুক্ত চিন্তক নাকি গোপন নেটওয়ার্কের অংশ? কমেন্টে আপনার মতামত দিন। আশা করি আজকের ভিডিও থেকে নতুন কোনো তথ্য পেলেন। আজ তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সাবধানে থাকবেন। Thanks for watching this video. Allah Hafiz.